ফিলিস্তিনের জন্য নিবারজ প্রকাশনী, যেটা আব্দুল্লাহ ভাইয়া বা আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হাফিজাউল্লাহ তাদের কর্তৃক নিয়ন্ত্রিত বা পরিচালিত, আরো অনেকেই আছে এর পিছনে। তো তাদের মাধ্যমে বাংলাদেশের কিছু দানের একটা একাংশ অর্থ ফিলিস্তিনের গাজার মুসলিমদের কাছে গিয়েছে আলহামদুলিল্লাহ। এবং আব্দুর রাজ্জাক বিন ইউসুফের সম্ভবত ছোট ছেলে আব্দুর রহিম বিন আব্দুর রাজ্জাক হাফিজাউল্লাহ, তিনি যেসব যুদ্ধে আহত ছেলেরা, নারী পুরুষ বাচ্চারা যারা আছে মিশরের হাসপাতালে বা মিশরের তত্ত্বাবধানে, তাদেরকে নগদ অর্থ তারা প্রদান করেছে আলহামদুলিল্লাহ। এবং আহলে হাদিস আন্দোলন বাংলাদেশ এর পক্ষ থেকে প্রফেসর ডক্টর মোহাম্মদ আসাদুল্লাহ গালিব সালের তত্ত্বাবধানে পরিচালিত, এখানেও আমরা অনেকে দান করেছি। আমাদের এই দানের টাকাগুলো আলহামদুলিল্লাহ গাজার মুসলিমদের কাছে তারাও পৌঁছিয়ে দিয়েছে আলহামদুলিল্লাহ। আমি এই কথা কেন উল্লেখ করলাম? আমরা এই কথা এজন্যই উল্লেখ করলাম, যারা আমাদেরকে গালি দিয়েছিল, ইসরায়েলের দালাল, শায়েখে তেল আবিব, আমাদের ভিডিওগুলোর কমেন্টগুলো পড়ে দেখবেন, ভিডিওতে কি বলা হয়েছে না দেখে গালিগালাজ শুরু করে দেয়। তাদের উদ্দেশ্যে বলতে চাই, তোমরা গালি দিয়ে আজকে প্রমাণ হয়ে গেল যে তোমাদের গালিগুলো বৃথা এবং গুনাহ ছাড়ার কিছুই না। আমরা যতটুকু সম্ভব আমরা চেষ্টা করেছি, বলেছি, এবং আমরা যারা মাইক মুজাহিদ ছিল তাদের আর খোঁজ পাওয়া যাচ্ছে না, কোথায় যে তারা আছে আল্লাহ ভালো জানে। মাহফিলের সময় আসলে আবার আসবে, তখন আসলে বস্তা বস্তা টাকা পাওয়া যাবে, তখন আবার বের হবে। এখন গরমের সময় তো কোথায় যাবে, এসির মধ্যে ঢুকে বসে আছে। যাই হোক, আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুক, বলেন আমিন। যুবকদের কি এখনো চোখ খুলবে না? তারা কি এখনো বুঝবে না হক কোনটা আর বাতিল কোনটা, কার পিছনে তারা ছোটে, এখনো কি তারা বুঝবে না? সস্তা যে একটা কথা বলে শুধু তারা জনপ্রিয়তা হাসিল করতে চায়, এর বাইরে আর কিচ্ছু না। আল্লাহ সবাইকে সঠিক বুঝ দান করুক, বলেন আমিন। এখানে আমি একটি কথা বলতে চাইব, কোনো মানুষকে যখন খাবার দেওয়ার প্রয়োজন হবে বা চাইবে, আপনারা দিবেন, কখনো কৃপণতা করবেন না। এবং অনেক দান প্রকাশ্যে করাই উচিত। আপনি খোলেন কোরআনুল কারীম সূরাতুল বাকারা 2 নম্বর সূরার 3 নম্বর পারার 271 নম্বর আয়াত খোলেন, আল্লাহ রাব্বুল আলামিন যারা প্রকাশ্যে দান করে তাদেরও প্রশংসা করেছেন। যদি প্রকাশ্যে দান করা খারাপ হতো, না জায়েজ হতো, হ্যাঁ রিয়া প্রদর্শন ওটা বাদ রাখেন, কিন্তু এজন্য যে আমার দেওয়া দেখে আরেকজন দেখ, যদি প্রকাশ করে দান করা একেবারেই হারাম হতো, তাহলে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই দিন যে বলেছিল ঘরে আল্লাহ এবং তার রাসূলকে ছাড়া কিছুই রেখে আসি নাই, এই কথা আপনি আমি জানতে পারতাম না।
যদি গোপনে দান করাই চূড়ান্ত দান হতো, তারা বলতে পারে যে আমরা গোপনে গোপনে করেছি, অনেক দান প্রকাশ্যে করাই উচিত। যদি ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু গোপনে ওই যুদ্ধের অর্ধেক খরচ বহন করত, প্রকাশ না করত, না জানতো, আপনার আমার পর্যন্ত এই তথ্য আসতো না। বরং আল্লাহ প্রশংসা করেছেন যে অনেক সময় প্রয়োজনে প্রকাশ্যেও দান করবেন। এজন্য নয় মানুষ আমাকে দেখুক, বলুক, প্রশংসা করুক, এজন্য যে আমার দেখে আরো যেন কয়েকজন দিতে উৎসাহিত হয়। কথা বুঝতে পেরেছেন? এটা জায়েজ আছে। আর মানুষ যখন খাবার খাইতে চাইবে, আপনার কাছে যখন খাবার খেতে চাইবে, আপনি এক সন্ধ্যা খাবেন না। আমি প্রায় জায়গাতে এই কথা বলি, আপনাদেরকে হয়তো বলি নাই। 1528 নম্বর হাদিস মিশকাতুল মাসাবি, হাদিসটি আবু দাউদে রয়েছে, তিরমিজিতে রয়েছে, অন্যান্য হাদিস গ্রন্থেও হাদিসটি রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লম্বা হাদিস, আমি যতটুকু প্রয়োজন ততটুকু বলছি। হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আদম সন্তানকে ডাক দিয়ে বলবে, আদম সন্তান, আমি তোমার কাছে খাবার চেয়েছিলাম, ফালাম তুতিইমহু, তুমি আমাকে খাওয়াও নাই, ফালাম তুতিইমনি, তুমি আমাকে খাওয়াও নাই। তখন বান্দা আশ্চর্য হয়ে আল্লাহকে বলবে, কাইফা, কিভাবে? ও আনতা রব্বুল আলামিন, আপনি তো জগৎ সমূহের প্রতিপালক, আপনি আমার কাছে খাবার চেয়েছেন, এও আবার সম্ভব? আশ্চর্য। তখন বলবে, অমুক বান্দা অমুক অমুক তোমার কাছে এসে খাবার চেয়েছিল, তুমি যদি তাকে খাবার দিতে আজকে তার প্রতিদান পেতে। অনেক হুজুররা একটু মুখরোচক করে বলে যে আজকে তুমি যদি তাকে খাওয়াতে তাহলে আমাকে খাওয়ানোই হতো, এরকম করে শোনেন নাই? আমি তিনটা নুসখা থেকে হাদিস পড়েছি, কোথাও এরকম কথা নাই। বরং বলা আছে তুমি যদি তাকে খাওয়াতে আজকে তার প্রতিদান পেতে। কাপড়ের কথা রয়েছে, পানির কথা রয়েছে, যে পানি চাইলে দিতে হবে, কাপড় চাইলে, বস্ত্র চাইলে দিতে হবে। আল্লাহ এই ব্যাপারে আপনাকে ধরবে। বিশেষ করে খাবার। দুপুরবেলা আপনার বাড়িতে ফকির আসে, সকালবেলা আপনার বাড়িতে ফকির আসে, আপনার স্ত্রী বলে আমার জামাইয়ের এক ভাগ রেখেছি, ওই ছাড়া আর কোনো খাবার নেই। অথবা আপনি ভাবেন সবাই খেয়েছে, আমার শুধু খাবারটা আছে আর কারো খাবার নেই। আপনি এক সন্ধ্যা না খেলে মারা যাবেন না। আমি আপনাকে বিশেষ করে নসিহা করছি, কেউ আপনার বাড়িতে খাবার চেয়েছে, একজনেরও খাবার আছে, নাই সেটা ভিন্ন কথা, একজনেরও খাবার আছে, আপনি তাকে ফেরত দিবেন না। আপনি এক সন্ধ্যা না খেলে মারা যাবেন না, আপনি তাকে দিবেন এবং খারাপ আচরণ করবেন না। আল্লাহ কোরআন নিষেধ করে দিয়েছে, ওয়া আম্মা সাইলা ফালা তানহার, আল্লাহ বলেছেন যারা চাইতে আসে তোমাদের কাছে তাদের সঙ্গে খারাপ আচরণ করো না। আরেকটি হাদিস 1855 নম্বর হাদিস তিরমিজি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তোমরা রহমানের বান্দা হয়ে যাও, ওয়া আতিমুত তাম, মানুষকে খাবার খাওয়াও, ওয়া আফসুস সালাম, সালামের প্রসার ঘটাও, তাদখুলুল জান্নাতা বিস সালাম, আল্লাহর জান্নাতে একদম আরামসে তোমরা প্রবেশ করো। এলাকার ভাষায় বললাম আর কি, তাদখুলুল জান্নাতা বিস সালাম। আমরা অনেক সময় বলি না ভাই আরামে ঢোকেন, মানে সহজে, কোনো অসুবিধা নাই। আল্লাহ বলছে খাবার খাও, সালাম বেশি বেশি প্রসার ঘটাও, আমার বান্দা হয়ে যাও, আমার জান্নাতে আরামসে প্রবেশ করো। সুতরাং আমরা তারা খাবার পানির জন্য কতটা কষ্ট করছে, পরিশ্রান্ত হয়ে আছে, তারা লালায়িত আছে একটু খাবারের একটু পানির জন্য। আমরা আমাদের সাধ্য অনুযায়ী চেষ্টা করেছি, আল্লাহ আমাদের দানগুলোকে কবুল করে নেক, বলেন আমিন। এবং এই কার্যক্রম জারি আছে, আপনাদের যাদের সুযোগ হয় আপনারা তাদেরকে সাহায্য করবেন, এটা আমাদের ইমানি দায়িত্ব। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক, আল্লাহুম্মা আমিন। দ্বিতীয় কথা, সেটা হলো বর্তমানে অত্যন্ত তাপদাহ, অত্যন্ত বেশি গরম, অত্যন্ত বেশি অনাবৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। এটা কেন হচ্ছে? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এটা কেন দিচ্ছেন, কেন করছেন? আমাদের উপরে কি আল্লাহ রাব্বুল আলামিন খুবই রুষ্ট হয়ে গেলেন? এটার আওয়াজটা কি হলো একটু চেক করেন তো, কিছু কি সমস্যা, ব্যাপার কি? মূলত আমরা যে কাজগুলো করি, যে আচরণগুলো আমরা ফলো এখন বর্তমান সময়ে দেখাচ্ছি, করছি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে গজব আযাব দিবেন না তো আর কি দিবেন? আল্লাহ প্রথমত বলে দিয়েছে বান্দারা যে অন্যায়গুলো করে, যে পাপগুলো করে, সূরা রোম 30 নম্বর সূরার আয়াত নাম্বার 41 আল্লাহ বলছেন এগুলো হচ্ছে মানুষের হাতের কামাই, বিমা কাসাবাত আইদিন নাস, এগুলো মানুষদের হাতের কামাই। আচ্ছা, সমস্যা হলে অফ করে দেন, কথা বলতে ডিস্টার্ব হচ্ছে, আমি জোরে বলছি, ঠিক হলে করেন, না হলে বাদ দিয়ে দেন। এটা হচ্ছে মানুষের হাতের কামাই, মানুষের হাতের ইনকাম। আপনি আমি যেগুলো ইনকাম করছি আল্লাহ রাব্বুল আলামিন আমার এদেরকে এগুলো দিচ্ছেন। আরেকটা ব্যাপার, মূলত আল্লাহর পক্ষ থেকে গজবগুলো আসার পিছনে কারণ হচ্ছে আমাদের গুনাহ। আল্লাহ বান্দাকে যখন বড় আযাব দিতে চান, আল্লাহ যখন বান্দাকে বড় শাস্তি দিয়ে পাকড়াও করতে চান, তার আগে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে ছোট ছোট আযাব দেন। সূরা হামিম সাজদা 32 নম্বর সূরার 21 নম্বর পারার 21 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন কথাটা স্পষ্ট করে বলছেন। আল্লাহ বলছেন, ওয়ালা নুযীকান্নাহুম মিনাল আযাবিল আদনা দুনাল আযাবিল আকবারি লাআল্লাহুম ইয়ারজিউন। আল্লাহ বলছে, দুনিয়ার বান্দাদেরকে আমি যখন বড় আযাব দিয়ে পাকড়াও করব বলে চিন্তা করি, মনস্থ করি যে এদেরকে বড় আযাব দিয়ে ধ্বংস করব, এদেরকে বড় আযাব দিয়ে আমি নিঃশেষ করে দেব, তার পূর্বে আল্লাহ বলছে তাদেরকে ছোট ছোট আযাব দিয়ে আমি সাবধান করি, তাদেরকে আমি ছোট ছোট আযাব দিয়ে বুঝাই যে তোমরা তোমাদের অন্যায় থেকে ফেরত আসো আল্লাহর দিকে, যদি ফেরত আসো আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে মাফ করবে, আর যদি ফেরত না আসো আল্লাহ তোমাদের বড় আযাব দিয়ে ধ্বংস করে দিবে। আল্লাহ রাব্বুল আলামিন এটা চান। আপনি আমাকে বলতে পারেন এরকম কি কোনো উদাহরণ আছে যে আল্লাহ বড় আযাব দেওয়ার পূর্বে ছোট ছোট কিছু আযাব দেয়? জি, উদাহরণ রয়েছে। আপনার আমার জানা আছে ফেরাউনকে আল্লাহ রাব্বুল আলামিন সমুদ্রের পানিতে চুবিয়ে আল্লাহ তাকে ধ্বংস করেছিল, মেরে ফেলেছিল, তার শ্বাস রোধ হয়েছিল পানির মধ্যে। আপনার এতটুকু তথ্য জানা আছে, কিন্তু অনেকের এতটুকু তথ্য জানা নাই যে আল্লাহ কি একবারে ফেরাউনকে এভাবে ধ্বংস করলো। অনেকেই বলতে পারবেন না। ওয়াল্লাহি, আমি আল্লাহর কসম করে বলছি, আল্লাহ ফেরাউনকেও 6 বার সিগন্যাল দিয়ে সপ্তমবারের বেলায় ধ্বংস করেছে। আপনি আশ্চর্য হবেন যে ফেরাউন নিজেকে বলেছিল আনা রব্বুকুমুল আলা, আমি তোমাদের মহান বড় আল্লাহ।
তাকে আল্লাহ ধ্বংস করার পূর্বে কয়বার সিগন্যাল দিয়েছে? 6বার দিয়েছে। আপনাকে সংক্ষেপে বলি, আমি বেশি সময় এখানে নেব না, ভিন্ন দিন সময় হলে এর উপর বিস্তার আলোচনা করব। খোলেন কোরআনুল কারীম সূরাতুল আরাফ 7 নম্বর সূরার 8 নম্বর পারার 30 থেকে পড়া শুরু করবেন, 30, 31, 32, 33, 34, 35, 36 পর্যন্ত, 131, 30, 31, 32, 36 পর্যন্ত। আল্লাহ রাব্বুল আলামিন এই জায়গাতে বলছেন, ফেরাউন যখন সীমা লঙ্ঘন করলো, আল্লাহ রাব্বুল আলামিন 1 নম্বরে তাদের উপরে খাদ্যের গজব দিলেন, খাদ্যের অভাব, খাবারের অভাব। তখন তারা বুঝতে পারলো যে ব্যাপারটা মুসার আল্লাহ আমাদের উপরে কিছু করেছে, কারণ আমাদের অভাবটা শুধু আমাদের, মানে কিবতি, যেগুলো ফেরাউনের বাহিনী ছিল তাদের কিবতি বলা হতো, এদের শুধু খাবারের অভাব, এদের প্রবলেম শুধু আমাদের, ওদের কোনো প্রবলেম নাই, সমস্যা নাই। না, তার মানে মুসার আল্লাহ কিছু করেছে। তাহলে সহজে বাঁচার উপায় কি? মুসার কাছে চলো। মুসার কাছে গিয়ে বলছে, মুসা বুঝতে পেরেছি তোমার আল্লাহ কিছু করেছে, তোমার আল্লাহকে বলো যদি এই খাদ্যের অভাবটা আল্লাহ মিটিয়ে দেয়, তুলে দেয়, তাহলে আল্লাহর উপরে আমরা ঈমান আনবো। কোরআনে উল্লেখ করা রয়েছে, মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে বলতেন, ইয়া মুসা দুউ লানা রাব্বাকা বিমা আহিদা ইনদাক। তারা গিয়ে বলতো, হে মুসা তুমি তোমার আল্লাহর কাছে বলো, চাও, আল্লাহ যদি এই গজব থেকে মুক্তি দেয় আল্লাহর উপরে ঈমান আনবো। ঠিক আছে, খাদ্যের গজব থেকে আল্লাহ তুলে দিল। এবার মুসা আলাইহিস সালাম ঈমান আনতে বললো, ঈমান আনলো না একবার। তারপর আপনি আসেন 33 নম্বর আয়াতে চলে আসেন। আল্লাহ এখানে বলছেন, ফাআরসালনা আলাইহিমুত তুফান ওয়াল জারাদা ওয়াল কুম্মালা ওয়াদ দাফাদিয়া ওয়াদ দামা আয়াতিম মুফাসসালাত। আল্লাহ বলছে তাদেরকে খাদ্যের অভাব দিলাম, ভালো হলো না। 2 নম্বরে আল্লাহ বলছে তাদেরকে তুফান দিলাম। তুফান শব্দের আরবিতে বাংলা অর্থ করলে সবচেয়ে নিকটবর্তী অর্থ হয় বৃষ্টি সহ, ঝড় বৃষ্টি সহ, যেটা বৃষ্টি হয় ঝড় সহ, ওইটাকে আল্লাহ রাব্বুল আলামিন যেই বৃষ্টির কারণে বন্যা হয়ে যায়, প্লাবন হয়ে যায়, এই পরিমাণ আল্লাহ রাব্বুল আলামিন বৃষ্টি তাদের উপরে বর্ষণ করলেন এবং বন্যা হয়ে গেল। জোরে বলেন, আমাদের বাংলাদেশেও সিলেটে সহ বিভিন্ন জায়গাতে ভয়ানক বন্যা মাঝে মধ্যে হচ্ছে না, হচ্ছে না? যেই গজব আল্লাহ ফেরাউনকে দিয়েছিল, যেই গজব আল্লাহ রাব্বুল আলামিন ওদেরকে দিয়েছিল, সেই গজব আল্লাহ আমাদেরকে দিচ্ছে। যেই গজব ফেরাউনকে দিয়েছিল, সেই গজব উম্মতে মুহাম্মদীকে দিচ্ছে। তার মানে বোঝা যায় আমরাও ফেরাউনের চাইতে বর্তমান মানুষরা কিছু কম যায় না। 2 নাম্বার সিগন্যাল দিলেন, বন্যা আসলো, তারা বুঝতে পারলো আল্লাহর পক্ষ থেকে। আবার মুসার কাছে গিয়ে বলছে, ইয়া মুসা দুউ লানা রাব্বাকা বিমা আহিদা ইনদাক, তোমার আল্লাহর কাছে বলো আল্লাহ গজব তুলে নিলে ঈমান আনবো। মুসা আলাইহিস সালাম দোয়া করলো, গজব চলে গেল, ঈমান আনো। ওদেরকে বলল, ঈমান আনলো না। আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে তাদের উপরে গজব নাজিল করে দিলেন। ওয়াল জারাদ, আল্লাহ তাদের উপরে পঙ্গপাল নাজিল করে দিলেন, পোকামাকড়, যেটা আমরা দেখেছিলাম খাবার খেয়ে নষ্ট করে, ফসল পরিপক্ক হওয়ার আগেই খাবার খেয়ে নষ্ট করে, এটা হচ্ছে পঙ্গপাল। আমার আওয়াজ কি আপনাদের সবার কাছে যাচ্ছে? থাক, আজকে আর বক্স লাগাতে হবে না, থাক, লাগবে না। আমার কথা বোঝা যাচ্ছে নাকি আরো আরো বলতে হবে? যদি লাগে আরো বাড়ানো যাবে ভলিউম, সমস্যা নাই। খালি ওতে ভলিউম আছে তা না, আমাদেরও ভলিউম আছে।
মহিলারাও শুনতে পারবে ইনশাআল্লাহ। তো এখন কথা হলো, আল্লাহ রাব্বুল আলামিন তাদের উপরে 3 নম্বরে গজব দিলেন, পঙ্গপালের গজব দিলেন। আশ্চর্য ব্যাপার, আপনারা তাফসীর ইবনে কাসির খুলবেন, তাফসিরে মারিফুল কোরআন, তাফসিরে কুরতুবী, তাফসিরে জালালাইন, যে কোনো তাফসীর খুলবেন, সব গজবগুলো এসে তাদেরকে ধরে। এদের ফসল উৎপাদন করে একটাও পোকায় খায় না, ওদের সব ফসলকে পোকায় নষ্ট করে দেয়। তারা বুঝতে পারলো এটা মুসার আল্লাহ কিছু করছে, কারণ ওদের ফসলে পোকা লাগে না, ওদের সাইটে আমাদের জমি আমাদেরগুলো সবকে সাবার, আর ওদের জমিতে একটাও পোকা নেই, এ কি আশ্চর্য, মুসার আল্লাহ কিছু করেছে। চলো মুসার কাছে, ইয়া মুসা দৌলানা, হে মুসা তুমি তোমার আল্লাহর কাছে দোয়া করো, তোমার আল্লাহ যদি দোয়া কবুল করে গজব তুলে নেয় ঈমান আনবো। মুসা আলাইহিস সালাম দোয়া করলো, গজব চলে গেল। তাদেরকে ঈমান আনতে বলা হলো, ঈমান আনলো না। এইবার আল্লাহ 4 নম্বরে গজব নাজিল করে দিলেন, ওয়াল কুম্মালা, আল্লাহ বলছে তাদের উপরে উকুনের গজব নাজিল করে দিলাম। উকুন, উকুন চিনেন তো? উকুন রাজশাহীর মানুষ, মাথায় উকুন, গায়ে উকুন, পুরা বডিতে উকুন, উকুন আর উকুন, উকুন আর উকুন। ভাত খেতে যায় মাথা থেকে ঝরঝর করে উকুন পড়ে, শরীরের মধ্যে উকুন। আপনি ঘুমাচ্ছেন 2-3 ঘন্টা ঘুমাচ্ছেন দুপুরবেলা, মুরগির গায়ের একটা উকুন যদি আপনার হাতের উপরে হাঁটে আর চলে, 3 ঘন্টার ঘুম আছে না গেছে? একটা তো বলেছি, আল্লাহ বলছেন ওয়াল কুম্মালা, শত লক্ষ কোটি কোটি যত লাগে একেবারে আল্লাহ রাব্বুল আলামিন ওদের উপরে গজব আকারে দিয়ে দিয়েছে। ওরা বুঝতে পেরেছে উকুন আমাদেরকে শুধু অত্যাচার করে, ওদেরকে কিছু করে না, তার মানে মুসার আল্লাহ আবার কিছু করেছে। চলো মুসার কাছে। আবার মুসার কাছে গিয়ে বলছে, মুসা তুমি তোমার আল্লাহর কাছে বলো, এবার যদি আল্লাহ বিপদ থেকে বাঁচায় ঈমান আনবো। দোয়া করেছে, বিপদ চলে গেছে, ঈমান আনতে বলছে, আবার আনে না। এবার আল্লাহ রাব্বুল আলামিন তাদের উপরে ব্যাঙের গজব নাজিল করে দিলেন। আল্লাহ বলছেন ওয়াদ দফা দিয়া, তাদের উপরে আমি ব্যাঙের গজব নাজিল করে দিলাম। ব্যাঙের গজব মানে সব জায়গাতে ব্যাঙ আর ব্যাঙ, ব্যাঙ আর ব্যাঙ, পুকুরে, নদীতে, ঘরে, সব জায়গার ব্যাঙ কিন্তু এক না। পুকুরের ব্যাঙ এক সাইজের এক মতো, ঘরের ব্যাঙ এক সাইজের এক মতো, উঠানের ব্যাঙ এক সাইজের এক মতো। আল্লাহ বলছেন দফা দিয়া, বহু বচন, লক্ষ কোটি ব্যাঙ আল্লাহ রাব্বুল আলামিন তাদের উপরে সৈন্য আকারে নাজিল করে দিল। এখন বলেন তারা আর কি করতে পারে? ব্যাঙ যেই জায়গাতে থাকে তিনটা ঘটনা ঘটবে। আপনাদের রাজশাহীর ব্যাঙের কথা জানি না, আমাদের জয়পুরহাটের ব্যাঙের কথা বলছি আর কি। ব্যাঙ যেখানে থাকবে ঘ্যাঙর ঘ্যাং ঘ্যাঙর ঘ্যাং, সুযোগ পেলেই নীরব পেলেই ডাকবে। 2 নাম্বার, ও কারণেও লাভ দিবে, ও কারণেও লাভ দিবে। আর শুধু লাভ দিবে না, প্রত্যেকবার লাভ যখন দিবে এক একবার প্রস্রাব করবে। আমাদের জয়পুরহাটের ব্যাঙ হয়তো অসভ্য, ওই জন্য লাভ দেওয়ার সময় প্রস্রাব করে। রাজশাহীর ব্যাঙ সভ্য হতে পারে। তবে এই তিনটা কাজ করে না, করে না, করে। তো আল্লাহ বলছে ওদের উপরে ব্যাঙের গজব নাজিল করে দিলাম। শুয়ে গেছে পেটের উপরে, গায়ের উপরে এসে ব্যাঙ ভর্তি হয়ে গেছে, খাবার খেতে শুরু করেছে, প্লেটের উপর দিয়ে লাফ দিছে, ভাতের প্লেটে প্রস্রাব করে দিছে, নে এবার খা। সব জায়গাতে ব্যাঙের অত্যাচার। পুকুরের মধ্যে যদি 2 কেজি 5 কেজির ওজনের ওই ব্যাঙগুলো যদি 20টা থাকে, এই পুকুরে মানুষ ভয় নামবে, কোথায় কামড় দিয়ে কি যে ক্ষতি করবে আমার, বাবারে বাবা এখানে নামা যাবে না। শুধু এই পুকুরে না, সব জায়গাতে।
তারা হয়রান হয়ে গেল, ব্যাঙ আমাদেরকে জ্বালায়, আমাদেরকে অত্যাচার করে, ওদেরকে কিছু করে না। তার মানে মুসার আল্লাহ আবার কিছু করেছে। চলো মুসার কাছে। মুসার কাছে গিয়ে বলছে, ইয়া মুসা উদউ লানা রাব্বাকা বিমা আহিদা ইনদাক, মুসা তুমি তোমার আল্লাহর কাছে বলো তো, আল্লাহ যদি এইবার গজব তুলে নেয় ঈমান আনবো। ঠিক আছে, পাঁচবার গেল, ষষ্ঠবার ঈমান আনতে বললো, ঈমান আনলো না। এবার আল্লাহ বলছেন ওয়াদ্দামা, আল্লাহ রাব্বুল আলামিন তাদের উপরে রক্তের গজব নাজিল করে দিলেন। মানে তারা যেই পানি স্পর্শ করে সেটাই রক্ত হয়ে যায়, যেই পানিতে হাত দেয় ওইটাই রক্ত হয়ে যায়। আমার ভাইরা, পুকুরের পানিতে হাত দেয় রক্ত, নদীর পানিতে হাত দেয় রক্ত, যে কোনো লিকুইড খাওয়ার জন্য মুখে নিয়েছে রক্ত। আশ্চর্যের ব্যাপার, মুসা আলাইহিস সালাম আর তার কওমের লোকেরা খায়, পান করে, তাদের পানি রক্ত হয় না, এদের গুলোই সমস্যা। তখন তারা মনে করলো ওরা পানি দিলে হয়তো আমরা খেতে পারবো। তাদের কাছে গিয়ে পানি চাইলো, আমাদেরকে পানি দেন। তখন ইমানদারদের অন্তর যতই শত্রু হোক, অন্তরে দয়া মায়া আছে না নাই? আছে। তাদের পানি তারা দয়া মায়া করে দিল যে নাও তাও খেয়ে বাঁচো। যে এদের পানি দেয়, হাতে দেয়, এদের ঠিক থাকে, ওদের হাতে দিলেই রক্ত হয়ে যায়, খেতে পারে না। পানি ছাড়া মানুষ কতক্ষণ চলতে পারে? রমাজান মাসে 14 আর 15 ঘন্টা যখন আপনাকে আমাকে সিয়াম রাখা লাগে, একটু কষ্ট হয়ে যাচ্ছে। অনেকের নফল সিয়াম 3টা 4টা 5টা আটকায় আছে, মাস গোটাল যায়, সময় কিন্তু আর বেশি নাই। অনেকের কিন্তু আটকায় আছে, আমারও আটকায় আছে, আমি বলছি না যে আমারও সব হয়ে গেছে, আমারও আটকায় আছে, কিন্তু গরমের কারণে হয়তোবা টেনে নেওয়া যাচ্ছে না, কষ্ট হবে এই কথা ভাবছি। তো পানি ছাড়া মানুষ কতক্ষণ টিকতে পারে? রমজান মাসে যদি একটু 14-15 ঘন্টা থাকতে হয়, আপনার আবার অবস্থা কি হয়ে যায় যখন তৃষ্ণা লাগে, একবার ঘড়ির দিকে সূর্যের দিকে তাকায়, একবার ঘড়ির দিকে, একবার সূর্যের দিকে, একবার ঘড়ির দিকে তাকায়, আর বলে সূর্যও থেমে গেছে, ঘড়িও থেমে গেছে, দুইটাই নড়ে না। বলেন ঠিক কিনা? তৃষ্ণাই, ক্ষুধাই, তৃষ্ণাই। তো তারা ততক্ষণ আর তৃষ্ণা ছাড় তৃষ্ণা তার কতক্ষণ থাকতে পারে? বাচ্চারা, বৃদ্ধরা বলছে না, আর কোনো উপায় নেই, মুসার আল্লাহ আবার কিছু করেছে। বেশরমের মতো আবার গিয়ে মুসা আলাইহিস সালামকে বলছে আপনি আপনার আল্লাহর কাছে বলেন, এবার গজব চলে গেলে ঈমান আনবো। ঠিক আছে, ষষ্ঠবার দোয়া করা হলো, গজব চলে গেল, ঈমান আনতে বললো, ঈমান আনলো। আল্লাহ এবার বলছে যখন ঈমান আনলো না, মুসা যাও, তুমি তোমার কওমকে নিয়ে চলে যাও, এখান থেকে চলে যাও। আল্লাহ তাদেরকে আদেশ দিলেন, তারা চলে যাচ্ছিল, যাওয়ার সময় তারা পার হয়ে চলে গেল, আর তারা তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ওই জায়গাতে পানিতে চুবিয়ে চুবিয়ে মারলো। আপনি কি মনে করেন? আপনি কি মনে করেন করোনা শুধু করোনা, অতিবৃষ্টি শুধু অতিবৃষ্টি, বন্যা শুধু বন্যা, অনাবৃষ্টি শুধু অনাবৃষ্টি, ক্যান্সার শুধু ক্যান্সার? আমি এগুলা একটাকেও শুধু ক্যান্সার মনে করি না, একটাকেও শুধু ডায়াবেটিস মনে করি না, একটাকেও শুধু করোনা মনে করি না, একটাকেও শুধু অনাবৃষ্টি মনে করি না। প্রত্যেকটা আমি মনে করি আমার রবের পক্ষ থেকে আসা আপনার আমার জন্য সিগন্যাল, যে সিগন্যালগুলো আল্লাহ রাব্বুল আলামিন ফেরাউন বাহিনীর উপরে দিয়েছিল। আল্লাহ বোঝাতে যাচ্ছে তোমাদের যে আচরণ আর যে কথা, তোমাদের যে চাল চলন, তোমাদের ধ্বংস। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু দোয়া করেছিল যে আল্লাহ, কয়েকটা দোয়া করেছিল, তার মধ্যে একটা দোয়া ছিল আল্লাহ আমার উম্মতকে সমুদয় ধ্বংস করে দিয়েন না। আমার মনে হয় ওই দোয়ার কারণে আমরা ধ্বংস হই না।
কারণ আপনি আশ্চর্য হবেন, এক একটা কওমকে আল্লাহ এক এক পাপের কারণে ধ্বংস করে দিয়েছে। লূত আলাইহিস সালামের কওমকে আল্লাহ রাব্বুল আলামিন সমকামিতার কারণে ধ্বংস করে দিয়েছে। নূহ আলাইহিস সালামের কওমকে আল্লাহ রাব্বুল আলামিন শিরকের কারণে ধ্বংস করে দিয়েছে। এক একটা কওমকে, কোনো কওমকে সুদ, জেনা ইত্যাদি বিভিন্ন কারণে আল্লাহ রাব্বুল আলামিন এক একটা কারণে ধ্বংস করে দিয়েছে। আর আপনি খুঁজে দেখেন, এই উম্মতে মুহাম্মদের মধ্যে সমকামিতা আছে, এই উম্মতে মুহাম্মদের মধ্যে শিরক আছে, এই উম্মতে মুহাম্মদের মধ্যে বিদআত আছে, এই উম্মতে মুহাম্মদের মধ্যে জেনা আছে, সুদ আছে, ঘুষ আছে, এমন কোনো গুনাহ নাই যে আমাদের মধ্যে নাই। তাদেরকে এক একটা গুনার কারণে আল্লাহ ধ্বংস করে দিয়েছে, আর সব গুনাহ আমাদের মধ্যে একত্রিত হয়ে গেছে। বলেন এগুলো আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য সিগন্যাল নয় তো আর কি? এক একটা গুনার কারণে আল্লাহ ধ্বংস করে দিয়েছে, আর আমরা প্রত্যেকটা গুনাহ নিয়ে বসে আছি। এক একটা ফলের জুস হয় না, আমের জুস, আনারসের জুস, মিক্স ফ্রুটেরও কিন্তু একটা জুস হয়। তো আমরা সব গুনাহ মিক্স করে মিক্স গুনাহ বানিয়ে ফেলেছি, এক একটা নাই আর। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে গজব দিয়ে সাবধান করছেন। এখন এই গজব থেকে বাঁচার উপায় কি? ছোট্ট একটা কথা আপনাকে বলে আমি আলোচনার সামনে নিয়ে যাব। সেটা হচ্ছে আল্লাহর কাছে আমাদেরকে ইস্তেগফার করতে হবে। এই ইস্তেগফার আবু জেহেলকে আসমানি গজব থেকে বাঁচিয়েছে, জানেন আপনি? আবু জেহেলকে কি আল্লাহ আসমান থেকে পাথর বর্ষণ করে মেরেছে? মারে নাই। আল্লাহ কি আবু জেহেলকে মাটি মাটি ফাঁক করে দেওয়ার মধ্যে ঢুকিয়ে দিয়ে নিয়েছে, ওই গজবে মেরেছে? মারে নাই। আল্লাহ কি তাকে অন্য কোনো আযাব গজব অসুখ বিসুখ দিয়ে মেরেছে? মারে নাই। আবু জেহেল তো মরেছে বদরের যুদ্ধে দুই বাচ্চার হাতে, আধা মারা হয়েছে আর কি। ইবনু মাসউদ গিয়ে বাকিটাও খেল সাবার করে দিয়ে এসেছে। তো এই আবু জেহেলকে আল্লাহ এত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কষ্ট দিল, আল্লাহ আসমান থেকে আযাব বালা নাজিল করলো না কেন? বরং আবু জেহেলরা আসমানি বালা চাইতো যে আল্লাহ আমাদের উপরে বালা দেন, আমরা যদি খারাপ হয় আমাদের উপরে বালা দেন, বিপদ দেন, মুসিবত দেন, আমাদেরকে আসমান থেকে পাথর বর্ষণ করে ধ্বংস করে দেন। আবু জেহেলরা, কাফেররা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে আল্লাহকে এই কথা বলতো। কোথায় পাবেন? সূরা আনফাল খোলেন, 8 নম্বর সূরা 9 নম্বর পারা 30 থেকে 33 পড়বেন। আল্লাহ রাব্বুল আলামিন সেই জায়গাতে উল্লেখ করেছেন, তারা আল্লাহকে বলতো, আল্লাহ আমরা যদি ভুল হয়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি ঠিক হয়, তাও আমাদের উপরে গজব দেন, আমাদেরকে গজব দিয়ে ধ্বংস করে দেন। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন 33 নম্বর আয়াতে বলছেন, আল্লাহ বলছেন ওমা কানা আল্লাহু মুআযযিবাহুম ওয়া হুম ইস্তাগফিরুন। আমি ট্রেনে আসার সময় এগুলো নোট করে করে নিয়ে এসেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি আবু জাহেলকে কেমনে ধ্বংস করি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার উপরে গজব কেমনে দেই, তারা যে আমার কাছে ক্ষমা চায়। কখন ক্ষমা চায় জানেন? তারা যখন কাবা ঘর তাওয়াফ করে, সবাই হাতে তালি দেয়, গায়ে কাপড় নাই তো তখন তারা কাপড় ছাড়া তাওয়াফ করতো, যখন তাওয়াফ করতো কাপড় ছাড়া বলতো আর গুফরানাকা গুফরানাকা, মাফ করে দেন, মাফ করে দেন, মাফ করে দেন। তো এইটা আল্লাহ সামনে নিয়ে এসে বলছেন যে ওরা যে আমার কাছে ক্ষমা চায়, ওদেরকে আসমান থেকে পাথর বর্ষণ করে আমি ধ্বংস করব কিভাবে?
তার মানে ইস্তেগফার এমন বড় একটা নিয়ামত আপনার আমার জন্য। এই ইস্তেগফার যদি আমরা করি তাহলে আবু জেহেলের মতো এত বড় গাট্টা কাফের শয়তান বদমাশকেও আল্লাহ আসমানি বালা দেয়নি। কেন? আল্লাহ নিজে বলছে ওই ইস্তেগফার করতো, তাই ওই তাওয়াফ করার সময় ইস্তেগফারের ওই শব্দ উচ্চারণ করতে, এই জন্য ওদেরকে আযাব দিতে পারি না। ওরা এই ক্ষমা আমার কাছে চাই, এই জন্য আযাব দিতে পারি না। আপনি আমি চাই ক্ষমা? চাই না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এটা রিয়াজুস সালেহিনের 14 নম্বর হাদিস, মিশকাতুল মাসাবিতে কিতাবুত তাওবার মধ্যে পেয়ে যাবেন, সব হাদিস গ্রন্থে যেখানে কিতাবুত তাওবা রয়েছে, বাবুত তাওবা রয়েছে, পেয়ে যাবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে একটি হাদিস উল্লেখ করে বলছেন, আল্লাহ নবী বলছেন ওয়াল্লাহি, আল্লাহ নবী বলছেন আমি আল্লাহর কসম করে বলছি, দিনে আকসার মিন 70 মাররা, আমি আল্লাহর কাছে 70 বারেরও বেশি ক্ষমা চাই। আরেকটা হাদিসে রয়েছে মিয়াতা মাররা, 100 বার আল্লাহর কাছে ক্ষমা চাই। এটা আল্লাহর নবী চাইতেন। তাহলে বলবেন আল্লাহর নবী কি গুনাহ রয়েছিল? না, আল্লাহর নবীর আগের পরের ত্রুটি আল্লাহ মাফ করে দিয়েছেন। তিনি আল্লাহর কাছে ক্ষমা চাইতেন এক, আমাদেরকে আমল শিখানোর জন্য, দুই, তিনি তার রবের প্রতি অধিক কৃতজ্ঞতা দেখানোর জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইতেন। কথা বুঝতে পেরেছেন? তাহলে এই গজব আযাব থেকে বাঁচার বড় এবং একমাত্র বলবো না, তবে বড় একটা রাস্তা হচ্ছে আল্লাহর কাছে ইস্তেগফার করা। পথে ঘাটে রাস্তাঘাটে যখন চলবেন আল্লাহর কাছে ইস্তেগফার করবেন, ক্ষমা চাইবেন, আল্লাহ আমাদেরকে কবুল করুক, বলেন আমিন। এবার চলেন টপিকের দিকে চলে যাই। কথা বলতে বলতে একটু লম্বা হয়ে গেল, যাক বলা উচিত ছিল। সমসাময়িক একটা ব্যাপার, প্রত্যেকের মনে প্রশ্ন যে কেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দোয়া শুনছে না, কথা শুনছে না, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দোয়া কথা কেমনে শুনবে, আল্লাহ রাব্বুল আলামিনের কি আমরা করেছি। আমরা যখন বান্দাদেরকে বলি, আরেকটা কথা মনে হলো বলেই নেই, বান্দাদেরকে যখন বলি আল্লাহর ইবাদত করেন, আল্লাহর ইস্তেগফার করেন, আল্লাহর কাছে ক্ষমা চান, তো তখন অনেকেই প্রশ্ন করতে পারে পাল্টা যে কেন করব। তো আমি উত্তরে বলবো আল্লাহ আপনাকে আযাব দিবে না, গজব দিবে না, মাফ করবে ইত্যাদি ইত্যাদি, আপনার ইচ্ছা পূরণ করবে, আপনাকে জান্নাত দিবে। তখন ওই বান্দা, ওই লোক অনেকে এরকম বলে যে ও আল্লাহর ইবাদত করব, তারপর আল্লাহ আমাকে কিছু দিবে, মানে বদলা বদলি। কথা আমার বুঝছেন? আমরা আল্লাহর ইবাদত করব, তারপর আল্লাহ আমাকে কিছু দিবে, বদলা বদলি। তো তাহলে এটা কেমন হলো? তিনি তো আল্লাহ, তিনি এমনি দিতে পারেন না? আরে বোকা, তোমাকে আল্লাহ এমনি যত দিয়েছে তুমি তার হিসাব করে শেষ করতে পারবে না। তুমি তোমার দুইটা চোখ কিনতে যাও, কোটি টাকা পড়বে। আল্লাহর কাছে একদিনও বলেছিলে যে আল্লাহ আমাকে চোখ দুটা দিয়ে অন্ধ করে বানায়েন না? বলেন নাই। আল্লাহ আপনাকে দিয়ে দিয়েছে, বানিয়ে দিয়েছে। আপনি আল্লাহকে কোনোদিন দরখাস্ত করেছেন, আল্লাহ দুনিয়া তো যাচ্ছি, অক্সিজেন নেব, অক্সিজেনটা আমার জন্য একটু সাপ্লাই ঠিকঠাক মতো রাখেন, আমাকে অক্সিজেন সাপ্লাই থেকে দূরে রাখেন না, কোনোদিন আল্লাহকে বলেছিলেন? বলেন নাই। আল্লাহ আপনাকে অক্সিজেন দিচ্ছে, আপনি কি আল্লাহকে বলে এসেছিলেন আল্লাহ পানি তো খেতে হবে, গোসল করতে হবে, বিভিন্ন কাজে পানি লাগে, এটা তো আপনি সৃষ্টি করেন, আপনি তৈরি করেন, আপনি খাওয়ান, আপনি দেন, আল্লাহ এই পানির ব্যাপারটা আমার জন্য একটু সহজ করে দিয়েন। কোনো দিন বলেন নাই। আল্লাহ আপনাকে খাবার দিয়েছে, পানি দিয়েছে, অক্সিজেন দিয়েছে, এখনো আপনি হাঁটছেন, চলছেন, ফিরছেন, বডি দিয়েছে, আল্লাহ আপনাকে নিয়ামত দিয়ে রেখেছে। আপনি একদিন অফিসে না গেলে আপনার বেতন কাটা হয়, আর আপনি দিনে পাঁচবার আল্লাহ রাব্বুল আলামিন মসজিদে বলছেন আসো, অফিসে পাঁচবার যেতে হবে, আসতে হবে।
আপনি গত 10 বছর 15 বছর আসেন নাই, এখনো আসেন না, আল্লাহ আপনার রিজিক এখনো বন্ধ করে নাই, তারপরও আপনি বলছেন আল্লাহর ইবাদত করলে আল্লাহ আমাকে দেবে, না করলে দেবে না। আরে তুমি কিচ্ছু করো না, তারপরেও আল্লাহ যত তোমাকে দিচ্ছে এইটার শুকরিয়া আদায় করে তো বাকি জীবন শেষ করতে পারবে না। আল্লাহ আমাদেরকে সঠিক বুঝ দান করুক, বলেন আমিন। চলেন আলোচনার দিকে চলে যাই, সংক্ষিপ্ত করেই বলবো। অধিকাংশ পাপ, এবার টপিকে চলে আসলাম, খেয়াল করবেন, অধিকাংশ পাপ অন্যায় মানুষ দুনিয়ার লোভে পড়ে করে। ইভেন পৃথিবীতে যত গুনাহ আছে মানুষ দুনিয়ার লোভে এবং দুনিয়ার মায়াতে করে সব। আপনি আমাকে বলেন মানুষ হত্যা, হ্যাঁ, গিয়ে দেখেন নিশ্চয়ই কোনো স্বার্থ রয়েছে, হয়তোবা তার জমিতে সে দখল আন্দাজি দিচ্ছে, অথবা তার পছন্দের কোনো জিনিস বা নারী বা কোনো ক্ষমতা নিতে তাকে বাধা দিচ্ছে, এই জন্য মেরে দিয়েছে। তাহলে এই হত্যাটা কি জন্য করলো? আখেরাতের জন্য না দুনিয়ার জন্য? সুদ একটা মানুষ কেন খায়? সে ভাবে যে দুইতলা পাঁচতলা দশতলা বিল্ডিং করবো, থাকবো, ঘুমাবো, দুনিয়াতে ভালোভাবে থাকবো। এই যে সুদের গুনাহ সে করলো, খেলো, কি কারণে খেলো? দুনিয়ার জন্য না আখেরাতের জন্য? দুনিয়ার জন্য। একটা মানুষ ঘুষ খায় কেন? দুনিয়াতে ভালো থাকবে এই জন্য, টাকা পয়সা থাকবে ভালো এই জন্য। আপনি বলবেন একটা মানুষ জেনা করে, এর পিছনে কারণটা কি? জেনা করে এই জন্য দুনিয়ার কিছু শান্তি তৃপ্তি সে অর্জন করবে, এই জন্য জেনা করলো। এটা কি আখেরাতের জন্য করলো না দুনিয়ার জন্য করলো? দুনিয়ার জন্য করলো। একটা মানুষ খাদ্যে ভেজাল মিশায় কেন? ওর ওজন একটু বেশি হবে, 10 কেজি চাল 12 কেজি হবে, টাকা বেশি পাবে, ওই টাকা দিয়ে বাড়ি ঘর করবে, থাকবে, ভালো মতো চলাফেরা করবে, দোকান আরো বড় করবে। আখেরাতের জন্য করলো না দুনিয়ার জন্য করলো? আপনি আমাকে একটা একটা পাপ নিয়ে এসে দেন, আমি প্রত্যেকটা পাপ প্রমাণ করে দেবো দুনিয়ার জন্য মানুষ করে। এর আর কোনো ওয়ে নাই, কোনো উত্তর নাই, কোনো কারণ নাই, সব দুনিয়া। আপনি যে কোনো পাপ আপনি আমার সামনে এনে হাজির করে দেন। বলবেন একটা ছেলে মোবাইল চালায়, এটাও তো ইসলামের দৃষ্টিতে গেম খেলে, মোবাইল গেম খেলে, এটাও তো ইসলামের দৃষ্টিতে জায়েজ নাই। তো সেইটা কি জন্য সে করছে? তার ভালো লাগছে তাই, তার ভালো লাগছে, তার ব্রেন এটাকে বলছে না তোর বডির জন্য মনের জন্য খুব ভালো, তুই খেলতে থাক, খেলতে থাক। তো ও যে খেলছে, সময় নষ্ট করছে, যাই করছে, আখেরাতের জন্য না দুনিয়ার ওর আত্মার তৃপ্তির জন্য, ওর খায়েশাতের জন্য? দুনিয়ার জন্য, ওর আত্মার জন্য, ওর নিজের জন্য। আপনি এর নিজের আর দুনিয়ার বাইরে যত গুণা আপনি নিয়ে আসবেন সব প্রমাণিত হবে এগুলো এই কারণে হয়। শোনেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, উমরু উম্মতি সিত্তিনা সানাতান ওয়া সাবঈনা সানা, আমার উম্মতের গড় আয়ু হবে 60 থেকে 70 বছর। আপনার আমার বয়স তাকিয়ে দেখুন, কারো বয়স 20, 30, 40, 50, আমার বয়স দাঁড়িয়ে এখনো ঠিক মতো ওঠে নাই, আমার বয়স 22-23 চলছে, আমারও জীবনের 3 ভাগের 1 ভাগ শেষ, দাঁড়িয়ে এখনো ঠিক মতো ওঠে নাই। তারপরেও আল্লাহ হায়াত মউত কার কিভাবে রেখেছে জানা যায় না। একটা সামগ্রিকভাবে আমি আপনাকে বললাম, আর কমবাস।